ভালো আছি। তো যারা যারা এখনো হচ্ছে লাইভে যুক্ত হও না, সকলে হচ্ছে লাইভে যুক্ত হয়ে যাও। তো আজকে আমরা লাইভে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, কিভাবে আমরা হচ্ছে গিয়ে শর্টসের হচ্ছে গিয়ে নতুন টিপস টিপস হচ্ছে গিয়ে জানতে পারো। তো তোমরা যারা যারা এখন হচ্ছে গিয়ে যুক্ত হও না, সকলে হচ্ছে যুক্ত হয়ে যাও এবং হচ্ছে কে কোথা থেকে হচ্ছে দেখছো ওটা হচ্ছে গিয়ে কমেন্টে জানিয়ে দিও। তো আমরা হচ্ছে
শেষ করে দিচ্ছি। আবার একটা করে লাগবো মনে হয়। এটা মনে হয় ওই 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 কোনো তুই লাস্টের দিকে একটু ঘাবড়াই গেছিস, কথা কস না।
কয় মিনিট হয়েছে? এক মিনিট তো না,
ফাইল করে দেন। আশিক দিল পুরানা নয়শো কয় এমবি জানি।
ফাইলটা দে তোর উপরটা।
আচ্ছা বলে আছি কথাটা চালু করে কইবে।
হ্যাঁ,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এটা করলে তো ভিডিওটা ইয়াটা বড় হইতেছে না।
বড় কর, তুই কথা কইতে থাকবি, আমার কথা কইলে আমি দশ মিনিট কথা কই কইতে করবো।
কথা তো দশ মিনিট কোন অফ করে দিই লাইট।